আজকের ভিডিওটা তাদের জন্যই যারা অনেক দিন ধরে একটা বাগান বাড়ি খুঁজছেন। বাড়িটা দেখলে কিন্তু পছন্দ হবেই, আর বাড়ির লোকেশন কিন্তু খুবই সুন্দর। তাহলে আর দেরি না করে শুরুই করা যাক। আজকের এই বাড়িটায় আপনারা টোটাল জায়গা পাচ্ছেন 10 কাঠা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 10 কাঠার ওপরে এই বাগান বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কল্যাণীতে, কল্যাণীর B4 ব্লকে, নিয়ার সেন্ট্রাল মডেল স্কুল। বাড়িটা কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবেই। বাড়িটার বয়স 28 বছর হলেও বাড়িটায় কিন্তু নতুন করে রং করানো আছে। বাড়িতে আপনারা গ্যারেজ ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, সাথে 10 কাঠা জায়গা তো পাচ্ছেন। কারোর যদি মনে হয় যে বাড়িতে গাছ বসাতে চান, বাগান বানাতে চান, তাদের জন্য একদম পারফেক্ট কিন্তু এই বাড়িটা। আবার কেউ যদি মনে করেন যে বিজনেস পারপাসে নেবেন, অর্থাৎ আপনারা ধরুন মনে করলেন কোনো বিয়ে বাড়ির জন্য ভাড়া দেবেন বা কোনো পিকনিক স্পট বা অন্য কোনো কারণে ভাড়া দিতে চান, তাদের জন্য এই প্রপার্টিটা পারফেক্ট। তাই দেরি না করে পুরো ভিডিওটা দেখে নিন। গেট দিয়ে ঢুকেই আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি একটি বড় গ্যারেজ। গ্যারেজটা ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারলেন আমি বলতে পারছি না, কিন্তু পরপর দুটো থেকে তিনটে গাড়ি কিন্তু ধরে যাবে। বাড়িটা বাইরে থেকে যথেষ্ট সুন্দর, তার সাথে ভেতরটাও কিন্তু খুবই সুন্দর। যাদের বাগান করার শখ আছে বা কেউ শান্তশিষ্ট পরিবেশে বাড়ি খুঁজছেন, তাদের জন্য এই বাড়িটা আমি বলছি একদম পারফেক্ট। এই বাড়িটায় আপনারা চাইলে বিয়ে বাড়ি ভাড়া দিতে পারেন, কোনো পিকনিক স্পট বা মিটিং লোকেশন হিসাবে ভাড়া দিতে পারেন। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কল্যাণীর B4 ব্লকে, সেন্ট্রাল মডেল স্কুলের খুবই সামনে। বাড়ি থেকে কল্যাণী স্টেশনের দূরত্ব গাড়িতে মাত্র 7 মিনিট, অর্থাৎ 5 কিলোমিটার মধ্যেই আপনারা এই বাড়িটা পেয়ে যাচ্ছেন 10 কাঠার ওপর। বাড়ির এই সামনে যে চৌবাচ্চাটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু গাছে জল দেওয়ার জন্য ব্যবহার করা হয়। চলুন এবার বাড়ির ভেতরটা আমরা দেখে নিই। গেট দিয়ে ঢুকেই আপনারা সামনে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা বারান্দা। দেখছেন পুরো বাড়িটাই নতুন করে কিন্তু রং করানো আছে, আর ফ্লোরিং কিন্তু টাইলসের করানো আছে। সেই টাইলসটাও কিন্তু নতুন বসানো হয়েছে। বারান্দার সোজাসুজি আপনারা বড় ডাইনিং পেয়ে যাচ্ছেন, আর বাঁদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডাইনিংটা যথেষ্ট বড়।
পুরো ডাইনিংটাও কিন্তু রং করানো। সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন ওটা রান্নাঘর। বাঁদিকে আপনারা একটা রুম পাচ্ছেন, তার পাশে বাথরুম পাচ্ছেন, আর আলমারির পাশে যেটা দেখতে পাচ্ছেন দরজাটা, ওটাও কিন্তু একটা রুম আছে। দেখতে পাচ্ছেন ডাইনিং এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়। আপনারা যদি মনে করেন নেওয়ার পর বিয়েবাড়ি হিসাবে ভাড়া দেবেন, তার জন্য কিন্তু একদম পারফেক্ট। বাঁদিকে ঢুকে আপনারা বেসিনের জায়গা পাচ্ছেন, সোজাসুজি বাথরুম পাচ্ছেন, আর বাঁদিকে রুমটা পেয়ে যাচ্ছেন। এই রুম দিয়ে আপনারা চাইলে ডিরেক্ট বারান্দাটাও কিন্তু অ্যাক্সেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়, বড় বড় জানলা আছে। সমস্ত জানলাই কিন্তু এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। রুম থেকে বেরিয়ে চলুন এবার বাথরুমটা দেখে নিই। বাঁদিকে এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটার ব্যাপারে বলে রাখি, এই বাথরুমটা আপনারা চাইলে দুটো রুম দিয়েই অ্যাক্সেস করতে পারবেন। এই দরজাটা আর সামনে যে কর্নারে দরজাটা দেখছেন, দুটো দিয়েই অ্যাক্সেস করা যায়। বাথরুমে বেসিন, তার সাথে কোমোড, শাওয়ার সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। গিজারের লাইনও করে দেওয়া আছে। বাথরুম থেকে বেরিয়ে আমরা চলুন এবার পাশের রুমটা একবার দেখে নিই। এটা হচ্ছে পাশের রুমটা। রুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এই রুমের সাথে কিন্তু যে বাথরুমটা পাচ্ছেন এটা আগের বাথরুমটাই। আগেই বলেছিলাম এই বাথরুমটা দুটো দিক দিয়েই আপনারা অ্যাক্সেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমটাও নতুন করে রং করা, টাইলসগুলো কিন্তু নতুন বসানো। এই বাড়িটা 28 বছরের পুরনো। টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 10 কাঠা। এই বাড়িটা হচ্ছে লিজ হোল্ড প্রপার্টি। আপনারা চাইলে আমরা কিন্তু এটাকে ফ্রি হোল্ডের পরিবর্তন করার ব্যবস্থা করে দেব। এই বাড়িটা ঠিক সেন্ট্রাল মডেল স্কুলের সামনে, কল্যাণীর B4 ব্লকে। বাড়ি থেকে কল্যাণী স্টেশনের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। এবার দেখে নিন রান্নাঘর। রান্নাঘরটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানেও কিন্তু টাইলস করা আছে। বড় বড় তিনটে জানলা পেয়ে যাচ্ছেন সামনের দিকে, পেছনের দিকে একটা। চলুন এবার রান্নাঘর থেকে বেরিয়ে আমরা দেখে নিই সিঁড়ির পাশে একখানা বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কমন বাথরুম হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু এখানে কোনো কোমোড ইউজ করা নেই। এখানে ইন্ডিয়ান প্যান ইউজ করা আছে। সামনের দরজা দিয়ে আপনারা বাগানের যাওয়ার রাস্তা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাগানটা যথেষ্ট বড়।
এবার চলুন ওপরটা যাওয়া যাক। সিঁড়ির ফ্লোরিংগুলো দেখে নিন, এখানেও কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। এই বাড়ির দূরত্ব কল্যাণী স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার, আর কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকেও মাত্র 5 কিলোমিটার। সিঁড়ি দিয়ে উঠে আপনারা বাঁদিকে পেয়ে যাচ্ছেন ঠাকুর বসানোর জায়গা। এখানে কিন্তু লোহার গেট ইউজ করা হয়েছে। বাঁদিকের এখানটায় আপনারা চাইলে ঠাকুর ঘর হিসাবে ইউজ করতে পারেন, আর ডান দিকে জায়গাটা হচ্ছে রান্নাঘর। চলুন রান্নাঘরটা দেখে নিই। দেখে নিন, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা যথেষ্ট বড়, অনেকগুলো জানলা আছে। আপনারা যদি মনে করেন বিয়ে বাড়ি ভাড়া দেওয়ার জন্য বা কোনো অন্নপ্রাশন বাড়ি ভাড়া দেওয়ার জন্য নিতে চান, তাহলে ফার্স্ট ফ্লোরটা কিন্তু পারফেক্ট সেভাবেই করে দেওয়া আছে। বাঁদিকে গেলে বিশাল একটা ডাইনিং পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা মনে করেন একসাথে 60-70 জনের বসে খাওয়ার ব্যবস্থা কিন্তু করে দিতে পারবেন। এই বাড়িটা লিজ হোল্ড প্রপার্টি আছে। যদি আপনারা চান এটাকে ফ্রি হোল্ডে আমরাই কিন্তু আপনাকে কনভার্ট করিয়ে দেবো। তার জন্য কিন্তু আলাদা টাকা আপনাকেই খরচ করতে হবে। ডাইনিং থেকে এসে আমরা একটা রুম পেয়ে যাচ্ছি। এই রুমের ফ্লোরিংটা কিন্তু মোজাইক টাইলস ইউজ করা হয়েছে। তার পাশে আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম, আর তার এক পাশে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যালকনি। চলুন আগে ব্যালকনিটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে ব্যালকনি। এখানে বসার জায়গা হিসাবে এটা আপনারা ইউজ করতে পারছেন। এবার চলুন বাথরুমটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে সামনেরটা বাথরুম। দেখে নিন, বাথরুমে এখানে টাইলসও ইউজ করা হয়নি, মোজাইকও ইউজ করেনি, এখানে সরাসরি মার্বেল ইউজ করা হয়েছে। বাথরুমটা কিন্তু যথেষ্ট বড়, গিজারের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, সমস্ত ফেসিলিটি পাচ্ছেন। এবার আসা যাক দামের কথায়। এই বাড়িটার দাম রাখা হয়েছে 2 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনলি 2 করোড়ে এই বাড়িটা আজই আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। ডাইনিং থেকে বেরিয়ে এই পোর্শনটা হচ্ছে ছাদে যাওয়ার জায়গা। দেখতে পাচ্ছেন এখানটা দিয়ে আপনারা ছাদের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। কর্নারে বেসিন বসানো আছে। আশেপাশের পরিবেশ কিন্তু খুবই ভালো। কর্নার প্লট পেয়ে যাচ্ছেন। আর কি আপনাদের চাহিদা আছে? যা চাহিদা আছে নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।